মেয়েটিকে ছেড়ে দিয়ে ছেলেটি বলল, এই কেউ আসবে না তো আবার? আরে চিন্তা করবেন না তো, কেউ আসবে না, যা করবেন তাড়াতাড়ি করে চলে যান, কেউ আসলে দেখবে কিন্তু তুমি। বলছি তো আপনারা তো চিন্তা করতে হবে না, বাবা মা ওদের রুমে হয়তো ঘুমোচ্ছে, ওনারা দরজা নক না করে আমার রুমে আসে না। তাহলে ঠিক আছে, আজ আমি অনেক মজা করব, তুমি না করবে না। দেখি যদি সুযোগ পাই আমি এখানে সারা রাত থেকে যাব আর দুজনে মজা করব। মেয়েটি কিছু বলে না, শুধু মাথা নাড়ে। চলো তাহলে শুরু করি বলে ছেলেটি মেয়েটিকে জড়িয়ে ধরে। অনেকদিন পর মামার বাড়িতে আসছে আকাশ। সে বারান্দায় কাউকে না দেখে ভাবলো আগে অনামিকা রুমের দিকে যাই, ওকে সারপ্রাইজ দিব আজ, কতদিন দেখি না পাগলিটাকে। এই বলে আকাশ অনামিকা রুমের দিকে চলে যায়। দরজা খুলতেই আকাশ দেখতে পেল অনামিকার বিছানায় অনামিকার বুকে পাড়ার একটা বখাটে ছেলে একই বিছানায় শুয়ে আছে। তারা বেশ হাসি খুশি। খুশিতে যে দরজায় লক লাগায়নি সেদিকটা তাদের খেয়াল নেই। অনেকদিন পর মামার বাড়িতে এসে মামাতো বোন অনামিকাকে এভাবে দেখে আকাশ বেশ হতবাক হয়ে যায়। তার চোখ মুখ ও মাথা গরম হয়ে যায়। সে ভাবতেও পারেনি এমন দৃশ্য দেখতে হবে। সে রুমে ঢুকে যায়। আকাশ খাটের পাশে গিয়েই অনামিকাকে একটা জোরে ধমক দিয়ে ডাকে। ডাক দিতেই বখাটে ছেলেটা ঘাবড়ে গিয়ে খাট থেকে নেমে রুম থেকে বের হয়ে যায়। আকাশ অনামিকাকে কিছু বলতে যাবে তখনই অনামিকা ছটফট করে উঠে রুম থেকে বাইরে বের হয়ে গেল। আকাশের অনেক রাগ হচ্ছিল, কি করবে, কাকে বলবে কিছুই বুঝতে পারছে না সে। তারপর সে রুম থেকে বের হয়ে যায়। আকাশ ড্রয়িং রুমে আসে আর মামা মামা বলে ডাক দেয়। ডাক শুনে তখনই তার মামা ইকবাল খান ও মামি শাইলা বেগম রুম থেকে বের হয়ে দৌড়ে আসে। মামা আর মামি আকাশকে দেখে বেশ খুশি হয়। মামা বলল, আকাশ তুই এতদিন পর বাবা এসেছিস, অথচ আমাদেরকে একটু জানালি না বাবা। তুই তো দেখি মামাকে ভুলেই গেছিস একেবারে। আমার বোনটা কেমন আছে রে? সবাই ভালো আছে মামা। ভাবলাম না বলে আসলে তার মজা কেমন হয় দেখি, তাই না বলে চলে এসেছি। মামি হেসে বলল, একদম ভালো কাজ করেছো বাবা, এসেছো ভালো হয়েছে। তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি নাস্তা পানির ব্যবস্থা করি। ঠিক আছে মামি। তারপর মামা মামি চলে যায় আর আকাশও অন্য রুমে চলে যায় ফ্রেশ হতে। আকাশ ড্রয়িং রুমের দিকে আসতেই দেখতে পেল অনামিকা সোফায় বিষণ্ণ মনে বসে আছে। আকাশ কাছে গিয়ে পাশে বসতেই আকাশকে দেখে অনামিকা বলল, ভাইয়া আমাকে মাফ করে দাও, আসলে তুমি যেমন ভাবছো এমন কিছুই হয়নি, একটু বোঝার চেষ্টা করো। আমি এত কিছু জানি না, আমি যা দেখার সবকিছু নিজের চোখে দেখেছি। তোর মুখ থেকে আমাকে নতুন করে কিছুই শুনতে হবে না, নিজের চোখকে তো আর অবিশ্বাস করতে পারবো না। অনামিকা কান্না করতে করতে বলল, ভাইয়া আমি কিছুই করিনি, ওই ছেলেটা আমার সাথে প্রেম করার জন্য অনেকদিন আমার পেছনে ঘুরছে, কিন্তু তাকে আমি কখনো পাত্তাই দেইনি। অনেক সময় ঘোরার পরে তাকে শুধু বন্ধু বানিয়েছিলাম, এর বেশি কিছু না। প্লিজ বোঝার চেষ্টা করো। ঠিক আছে মানলাম, কিন্তু তুই একটু পর আমার সাথেও দেখা করিয়ে দিবি। ওকে ভাইয়া, আমি ওকে কল দিয়ে আমাদের সিঁড়ির ঘরে আসতে বলছি, তুমি যাও। ওকে, দেখা যাক কি হয়। কিছু সময় পর অনামিকা ও আকাশ বাড়ির নিচে নামে সেই ছেলেটার সাথে দেখা করতে। আকাশ ছেলেটাকে দেখেই কেন জানি তার ভেতর ঘৃণা আসছে। ছেলেটা দেখতেই পাচ্ছে তার আচরণ কেমন হবে তে এমনিই বোঝা যায়। ছেলেটি কিছু বলতে চাইবে তখনই আকাশ বলল, আমি আপনার সাথে তেমন কোনো কথা বলতে চাইনি এবং ইচ্ছাও নেই, শুধু একটা কথা জিজ্ঞাসা করব, সেই কথাটা আপনি পরিষ্কার করে বলবেন। ছেলেটি বলল, হ্যাঁ বলুন ভাইয়া, কি বলবেন, আমার সময় নেই, যেতে হবে। অনামিকার সাথে আপনার কি সম্পর্ক বলুন তো?
অনামিকা মাথা নিচু করে রাখে। অনামিকার সাথে আমার কোনো সম্পর্ক নেই, শুধু ওকে দিয়ে আমার বউয়ের কাজ চালিয়ে নেই আর কি। কথাটি শোনা মাত্রই আকাশ ছেলেটাকে একটা থাপ্পড় মেরে ফেলে দেয় আর রেশমিকে টানতে টানতে বাসার দিকে নিয়ে আসে। বাড়িতে নিয়ে এসে অনামিকাকে বলল, তুই কি বাজারের মেয়ে? তোকে সবাই বউ হিসাবে ব্যবহার করে, বাহিরের মানুষের কাছে এসব কথা শুনতে হয়। অনামিকা কান্না করতে করতে বলল, ভাইয়া আগে আমার কথাটা শোনো, আমি এরকম কিছুই করিনি, ওই ছেলেটা মিথ্যা বলেছে আমাকে। আচ্ছা তাহলে সত্যটা কি বল, তোর সাথে কি এমন হয়েছে যার জন্য ওই ছেলেটা তোর সামনেও এত বড় একটা কথা বলার সাহস পেল? ছেলেটা এত সাহস কি করে পায় আমাকে বল। আমি কাউকে বলবো না, আমার একটা বান্ধবী আছে, ওর নাম মিম। আমার গ্রামেও আমার সবচেয়ে ভালো বন্ধু ছিল, ওর জন্য আমার সবকিছু হয়েছে। তারপর কি হয়েছে বল? মিম একটা ছেলেকে অনেক ভালোবাসে, ছেলেটি তার সাথে ডেটিং এ যেতে চায়, কিন্তু ও একা যেতে ভয় পাচ্ছে, তাই আমাকে জোর করে তার সাথে যেতে। আমি ওর কথাই না করতে পারিনি। তারপর তারপর মিম তার বিএফকে নিয়ে একটা আবাসিক হোটেলে ঢুকে যায়। অনামিকা বাহিরে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর অনামিকা বাহিরে অপেক্ষা করতে করতে টেনশন ফিল করছে, আর এমন সময় একটা ছেলে আসে। এই যে শুনছেন, কথাটি বলতেই অনামিকা পেছনে ফেরে আর দেখে সেই ছেলেটি যে তাকে ডিস্টার্ব করত। অনামিকা আমতা আমতা করে বলল, তুমি এখানে কি করছো? আর আমি যে এখানে এসেছি তুমি কি করে জানো? তুমি কি কোথাও আমাকে শান্তিতে থাকতে দিবে না? সেসব পরে বলবো। তারপর ছেলেটি একটা মোবাইল বের করে গ্যালারিতে ঢুকে একটা ভিডিও বের করে একটা ভিডিও দেখায়, যেটা দেখে অনামিকার চোখ কপালে উঠে যায়। অনামিকা কিছু বলতে যাবে তখনই ছেলেটি বলল, তোমার বান্ধবী যে এতক্ষণ ওর বয়ফ্রেন্ডের সাথে রোমান্স করছে সে সব ভিডিও এখন আমার কাছে, আর এই ভিডিওটা কি তোমাকে দিব নাকি আমি সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিব বলতো? অনামিকা ভিডিওটি দেখে অনেক ভয় পেয়ে যায় এবং ছেলেটিকে বলল, আপনি কি চান এই ভিডিওর বিনিময়ে আমি দিতে রাজি, আপনি শুধু এই ভিডিওটি আমাকে দিয়ে দিন প্লিজ। কারণ অনামিকা তার বান্ধবীকে বিপদে ফেলতে চায় না। ছেলেটি অনামিকার শরীরটা ভালো করে দেখে বলল, তোমার বন্ধু ওর বয়ফ্রেন্ডের সাথে যেভাবে এই অবৈধ সম্পর্ক করছে আর মজা করছে, এরকমটা আমার সাথে তোমার করতে হবে। অনামিকা এসব কথা শুনে একদম হতবাক হয়ে একটা চিৎকার দিয়ে ওঠে আর মাথা ঘুরিয়ে পড়ে যায় নিচে। ছেলেটি আমাকে বাড়িতে নিয়ে আসে আর খারাপ মতলব নিয়ে তুমি এসে তা দেখলে। কথাগুলো বলতে বলতে কান্নায় ভেঙে পড়ে অনামিকা। আকাশ সব কথা শুনে অনামিকার চোখের পানি মুছে দিয়ে বলল, সরি রে, আমি না জেনে তোকে বাজে কথা বলছি, তার জন্য দুঃখিত। তোর মতো বান্ধবী যার আছে তার আর কি লাগে? তোর মনটা আসলে উদার, সে মানুষটাই মহান যে অন্যের ক্ষতি হবে বলে নিজের উপর দায় নেয়, আর আমি সেই তোকে ছি ছি ছি। হয়েছে ভাইয়া, তুমি এভাবে বলো না, যা বলার তো বলেছ। ওকে ডিয়ার হবু বউ। কথাটি শুনে অনামিকা চমকে যায় আর আকাশ তাকে বুকে টেনে নেয়। আর এখানেই ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আমি বলবো না জেনে কাউকে নোংরা কথা বা মিছে অপবাদ দিবেন না। হতে পারে সেই মানুষটা আসলেই নির্দোষ, তাই যাচাই বাছাই করে বিচার করুন। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও আশরাফ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।